বাগডোগরায় জোড়া পাকা রাস্তা তৈরি করবে উত্তরবঙ্গ উন্নয়ন দফতর। আড়াই কোটি টাকা বরাদ্দে একটা পেভার্স ব্লকের রাস্তা আর আরেকটা তেত্রিশ লক্ষ টাকা বরাদ্দে পিচের রাস্তা। মঙ্গলবার হলো শিলান্যাস।
শিলিগুড়ির bagdogra, এখানকার দুটি এলাকায় তৈরি করা হবে দুটি পাকা রাস্তা। একটা তৈরি হবে অড চা বাগান এলাকায়, আরেকটি গোসাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গোসাইপুরে পুটিমারি প্রাইমারি স্কুল থেকে চন্ডাল জোত পর্যন্ত দেড় কিলোমিটারের বেশি রাস্তা। স্থানীয়দের অভিযোগ, কয়েক বছর ধরে এই রাস্তার অবস্থা খারাপ। এক কোটি তিপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দে পেভার্স ব্লকের রাস্তা তৈরি করবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। মঙ্গলবার হয়ে গেল শিলান্যাস।
जो ये रास्ता जो है सो बहुत दिन से टूटा भांगा था, बहुत चलने में असुविधा हो रहा था, बाइक गाड़ी है तो रास्ता बनने से सभी के लिए अच्छा ही होगा और सब है के लिए अच्छा होगा। रास्ता जल्दी बनने से बहुत खुशी है हम लोग।
আরেকটি রাস্তা তৈরি করা হবে অড চা বাগান থেকে বালাসন নদী পর্যন্ত, প্রায় দেড় কিলোমিটার পিচের রাস্তা। এর জন্য তেত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
हम लोग का नदी में एक मंदिर भी है, लटेश्वर बाबा बोलता है, वहाँ पर जाने के लिए भक्त सबको भी प्रॉब्लम था। और जैसे हम लोग का यहाँ पर कुछ घटना होने से अब बॉडी शोडी ले जाने में भी बहुत प्रॉब्लम था। अब ये रास्ता बनने से सब सुविधा हो जाएगा। हर आदमी को, गांव का, हम लोग का गांव का बाहर का आदमी सब यहाँ पर मंदिर का दर्शन करने आते हैं, उन लोग के लिए भी अच्छा हुआ, हम लोग का गांव के भी लिए अच्छा हुआ। इसीलिए हम लोग का जितना भी गांव का आदमी सब खुश है, बहुत अच्छा है।
অনেক রাস্তা আছে যে হ্যাঁ, কোনো বাগানে এত কাজ কোথায় হয়েছে? প্রতিটা বাগান ধরে ধরে পশ্চিমবঙ্গ সরকার কাজ করেছে, এমন কোনো বাগান নেই যেখানে কাজ করে না, আর এত কাজ। এই কিছুদিন আগেই আমরা এখানে একটা ড্রেন, বহু প্রতীক্ষিত ড্রেন আমরা কিছুদিন আগে করেছি, আবার আজকে রাস্তা আমরা করছি। কয়েক কিছুদিন আগে আমরা কমিউনিটি হল বানিয়েছি, কিছু বার্নিং ঘাট আমরা প্রতিটা বাগানে দেওয়ার চেষ্টা করছি। কিছু কিছু বাগানে অলরেডি হয়ে গেছে, কিছু বাগান বাকি আছে যেগুলোকে আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। এটা উন্নয়ন তো সবাই দেখছে।
bagdogra থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.